আপনারা এই যে পানের ফিগারটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা এই বাগানটা হচ্ছে বিশেষ করে গঙ্গাসাগরেরই সাগর চেমাগুড়ির বাগান। তো যে সমস্ত চাষির বাগান ভেজ করে দিয়েছেন বা ভেজ করার পরে ছাদ অবধি যাওয়ার পরে বা পাঁচ ফুট সাড়ে চার ফুট গাছ হাইট হওয়ার পরে কিন্তু জটা লেগে গেছে, সেই সমস্ত চাষিদের বলবো আপনারা আপনাদের বাগানে সম্পূর্ণভাবে জটা অর্থাৎ পান কুঁকড়ে যাওয়াটাকে ঠিক করার জন্য নরম পাতা, ভালো কোয়ালিটির পাতা তৈরি করার জন্য বা আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন এই রকম পান তৈরি করার জন্য প্রত্যেকটা চাষিকে বলবো আপনারা আমাদের যে প্রোডাক্ট রয়েছে এইগুলো ব্যবহার করুন। এবং যে পানের যেই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এইরকম পান কোয়ালিটি তৈরি করা কিন্তু একটা যথেষ্ট ভালো খাবারের প্রয়োজন। এই খাবারটা কিন্তু কিভাবে কোথা থেকে ব্যবহার করবেন এবং কোন খাবারটা ব্যবহার করলে বাগানে এরকম পান তৈরি করতে পারবেন তার জন্য কিন্তু Aniket agriculture পান চাষ ইউটিউব চ্যানেলে যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। এবং এই যে চাষিটার যে বাগানটা চলছে তার যে খাবার ব্যবহার করা হয়েছে সেই খাবারগুলো যে রয়েছে সেই খাবারগুলো আপনারা অতি অবশ্যই ব্যবহার করুন। দেখবেন পান গাছের জটাও চলে যাবে, পান গাছের পাতাও ভালো গোল কাটিং আসবে এবং পানও বড় হবে। এবং প্রত্যেকটা চাষিকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অসংখ্য।